নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও আপনাদের সাথে একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। সকালের জলখাবারে রোজ রোজ রুটি, লুচি, পরোটা বা ভাত খেতে কারোরই ভালো লাগে না, তাই মাঝে মধ্যে ছুটির দিনে কিন্তু একটু অন্যরকম ব্রেকফাস্ট খেতে সকলেই পছন্দ করে। আমি আজ এই ব্রেকফাস্টটা কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন, প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দেব ডিম। ডিমের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি 3টে ডিম নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়াটা অপশনাল। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুধ 2 চামচ মতন দিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো করে ডিম দুধ ফেটিয়ে নিয়েছি। এদিকে দেখুন, একটা ছোট সাইজের বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ আমি কুচিয়ে নিয়েছি এবং ভালো করে ধুয়ে স্ট্রেনারের ওপরে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এবার এই গরম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। এবার এই বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, বাটার মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপি। সম্পূর্ণ বাঁধাকপি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লবণ হলুদ কিছুই দেবো না, এমনি একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম এবং দুধ। এবার এই ডিম দিয়ে বাঁধাকপির সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাঁধাকপি আর ডিম একসাথে ভালো করে মিশিয়েও প্যানের মধ্যে দিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হবে। দেখুন, ভালো করে নেড়ে চেড়ে ডিম এবং বাঁধাকপি মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না হতে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি। বাকি রান্নাটা আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই করব। 7 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। 7 মিনিট পরে দেখুন বেশ জমে গেছে, যেহেতু ডিম দেওয়া হয়েছে। এবার উল্টে দেব।
উল্টে দিয়েছি। আবারও চারদিক থেকে একটু অল্প অল্প করে বাটার দিয়ে দিচ্ছি, তাহলে অপর পিঠটাও ভাজা হয়ে যাবে। এবার ওপরে দিয়ে দিচ্ছি পিৎজা সস। আমার কাছে পিৎজা সস ছিল তো সেটাই দিলাম। আপনাদের কাছে যদি পিৎজা সস না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা টমেটো সসও দিতে পারেন। এবার এই সসটা একটা চামচের সাহায্যে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব চিজ। আপনারা চাইলে অন্য যে কোনো চিজ দিতে পারেন। এবার উপর থেকে একটু সাজিয়ে দিচ্ছি। আমার কাছে যা কিছু ছিল আমি সেগুলো দিয়েই সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো জিনিস দিয়ে সাজিয়ে নেবেন, বা এগুলো না দিলেও কোনো অসুবিধা নেই। এমনি চিজ দিয়ে চিজটা মেল্ট হওয়ার পরে নামিয়ে নিলেও কিন্তু হয়ে যাবে, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। গাজর, পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি সুইট কর্ন। আপনারা এখানে সুইট কর্নের পরিবর্তে বেবি কর্নও দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন। এবার আরও একটু চিজ আমি ওপর থেকে গ্রেট করে দিচ্ছি। চিজের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিজ বেশি করে দিলে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন, বেশ কিছুটা চিজ আমি গ্রেট করে দিয়ে দিলাম, আর দেব না। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অরিগ্যানো। এখানে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন। আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্নাটা হতে দেব। চিজটা মেল্ট হয়ে গেলে রান্নাটা কিন্তু হয়ে যাবে। দেখুন, চিজ মেল্ট হয়ে গেছে, আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে প্যান থেকে নামিয়ে নিলাম। এটা বলতে পারেন আপনারা ভেজ পিৎজা বা সবজি দিয়ে পিৎজা। ভীষণই সহজ, ঘরে থাকা কিছু সবজি দিয়েই আমি এই পিৎজাটা কিন্তু বাড়িতে বানিয়ে নিয়েছি। এবার একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের খাবার কিন্তু বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করে, খেতেও দারুণ স্বাদ, বড়দেরও খেতে খুবই ভালো লাগবে। আমার আজকের এই ব্রেকফাস্ট রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।